হাই গাইস, কেমন আছো সবাই? সবাই অনেক অনেক ভালো আছো না? আর আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বিপত্তারিণীর পুজো, মানে আমাদের লাগা বাসাতে একটা পুজো। তো এটা কি মানে সবাই মিলে যে মা গিয়ে পুজো দেয়, এই পুজোটা হচ্ছে। তো গতদিন তো হয়েছিল আমার বৌদির বাসাতে, তো মা তো দিতে পারছেন না, মার জ্বর ছিল, তার জন্য মা আজকে ওদের সাথে পুজো দিচ্ছেন। আর আমিও ভাবলাম একটু যাই পুজোতে ঘুরে আসি। তো তোমরাও ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর এবার আমি যাচ্ছি, আর অনেক লেট করে যাচ্ছি। আর আমি কিন্তু অনেক মানে সাজগুজ করলাম না, এইভাবেই চলে যাচ্ছি। জাস্ট একটু লিপস্টিক আর একটা ফটো দিয়ে দিলাম, আর ঘরে পরার মানে টি শার্ট পরে নিলাম, আর বেশি কিছু পরলাম না, কিনারেই তো ড্রেস পরে আর কি করবো। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো কীভাবে পুজোটা হয়। আর আমি বেশি বড় করে করবো না, ছোটো করেই একটা ভিডিও দেবো যাতে তোমরা দেখতে পারো। আর পুজো কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে, আমি কিন্তু অনেক লেট করে যাচ্ছি। তো ভিডিওটা তোমরা পুরো দেখো। আমি যাচ্ছি আর তোমরাও শুনতে পারছো এখানে মন্ত্র হয়ে যাচ্ছে, মানে অঞ্জলি দেওয়া হয়ে যাচ্ছে। আর আমার তার জন্য মানে বুঝতে পারছো তো অনেক লেট হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে অঞ্জলি দেওয়া হয়ে যাচ্ছে, আর আমিও অনেক লেট করে কিন্তু যাচ্ছি। আমি এসে গেছি, আর শুনতে পাচ্ছ এখানে মন্ত্র হচ্ছে, আর বাচ্চারা সবাই খেলছে রাস্তায়। বেশি দূর না তো সামনেই দেখতে পাচ্ছ আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করে করে।
নম মাধব নম
এই বাড়িটা।
ব্রাহ্মণ্য জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম নম নম। বিষ্ণু বিষ্ণুর মহদ্ তৎসতত্ব। বিনাশিনাং শক্তির্ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। হে নারায়ণ।
তো গাইস দেখতে পাচ্ছ অঞ্জলি দেওয়া প্রায় শেষ হয়ে গেছে, এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার সবাইকে মানে প্রসাদ টসাদ খাওয়ানো হবে। তার আগে কি মানে সবাই মিলে একটা লুটের গান করা হবে। তো গানটা তো আমি আর ভিডিওতে দিতে মানে দিতে পারলাম না। তো এদিকে আমি প্রসাদ টসাদ সবাই মানে সবাইকে বাড়তে চলে গেছি, আর এদিকে আমি আর গানটা দিতে পারলাম না। তো দেখতে পাচ্ছ এখানে সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে আর খিচুড়ি খাওয়া হচ্ছে। আর গাইস আরেকটা কথা, কলা পাতাতে আর নিচে বসে খিচুড়িটা খাওয়াটা কিন্তু অনেক টেস্ট লাগে, অনেক ভালো লাগে। আমাদের গ্রামে কিন্তু বেশিরভাগই নিচে বসে সবাই প্রসাদ খায়। আর কলা পাতা কাটা হয়েছে, তো কলা পাতাতে সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে, খুব ভালো লাগে। আর আমারও কিন্তু কলা পাতাতে প্রসাদ খেতে মানে অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছ সবাই মিলে এখানে প্রসাদ খাচ্ছেন। এদিকে বৌদিরা সবাই বসে পড়লেন, আর আমিও দেরি না করে আমিও প্রসাদ খাই। আমার কিন্তু অনেক ক্ষুধা লেগেছে, সকালে মানে ভাত খেয়েছি আর খাইনি, আর এত মানে ক্ষুধা লেগেছে, আমিও প্রসাদ খেয়ে নিলাম। তারপর সবাইকে আমিও প্রসাদ দিয়ে দিলাম। এখানে মা কাকিরা সবাই বসছেন। তো গাইস আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
দেখতে পাচ্ছ এখানে বসেছেন সবাই আমার বৌদিরা। তো বাই বাই, আমাকে সবাই একটু সাপোর্ট করবেন।